আসসালামু আলাইকুম আমার দোকানদার এবং সাবস্ক্রাইবার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে এমন একটা দোকানে নিয়ে আসলাম ভাই, ভাইরাল জুতার জন্য একটা বিখ্যাত একটি দোকান। দোকানের নাম হলো, দোকানের নাম কি আঙ্কেল?
এ ফুটওয়ার।
এ ফুটওয়ারে। হ্যাঁ, আমি নিয়ে আসলাম এ ফুটওয়ারে। এ ফুটওয়ারে এর আগে আমি একটা কালেকশন দিয়েছিলাম, দুইটা মনে হয় দিয়েছি, অনেক সারা অনেক। তো বলে ভাই এ ফুটওয়ারের আর একটু কিছু ভিডিও আপনাদের দেন, ওনারা কি কালেকশন নিয়ে আসলো আমি আপনাদের দেখাবো ধীরে ধীরে। আপনারা আমার সাথে থাকেন, ভিডিও কাটবেন না এবং টানবেন না, ফুল ভিডিও ইনশাল্লাহ দেখবেন। তো আমি বিসমিল্লাহ থেকে শুরু করি। যদি এই যে ভাইরাল কালেকশন দিয়ে আমার আঙ্কেল আছে, ওনার সাথে আমি ওনার সাথে উনি রেট বলে দিব, আমি মাল দেখাই। আঙ্কেল, এই ভাইরাল জুতাগুলা কি রেট কমে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বিশ তিরিশ টাকা
আচ্ছা, এই যে এখানে যে জুতাটা আমি দেখতে পারতেছি, আমি যদি দর্শকদের একটা জুতা দেখাই, এই জুতাগুলো আঙ্কেল কত হয়েছে এখন রেট?
এটা আপনি ছিল আগে তিনশো দশ টাকা, এখন বর্তমানে দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি। দর্শক দেখেন, এই জুতাগুলা কিন্তু তিনশো আশি টাকা, মানে দুইশো, মানে তিনশো বিশ ছিল, তিনশো দশ ছিল, এখন দুইশো আশি টাকা হয়েছে, তাই তো? দেখেন কত কমে গেছে। দর্শক আপনারা আমার সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যদি কোনো খুচরা গ্রাহক দেখে থাকেন, আমি আপনাদের অনুরোধ করব, আমি যে স্ক্রিনে নাম্বার দিব, স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, শুধু পাইকারি যদি নেন তাইলে যোগাযোগ করবেন। আর এই জুতাগুলো আপনারা যারা খুচরা গ্রাহক দেখে থাকেন, তাহলে আপনাদের জানা থাকলো আসলে এই পাইকারি রেটগুলো আসলে কত।
এটা আর কয়টা দুইশো পঁয়ষট্টি,
আঙ্কেল, এই সেটে যদি আমি শুরু করে দেই, এটা কত রেট?
দুইশো আশি এটা
এই লাইনে যা আছে সব দুইশো আশি। দর্শক আপনারা খেয়াল করবেন, এই লাইনে যা আছে সব দুইশো আশি টাকা। আচ্ছা, এখন যে আচ্ছা নিচের লাইন, নিচের লাইন এই যে, আচ্ছা দর্শক আপনারা খেয়াল করবেন, এই যে মিডিয়াম মালগুলা সবগুলা কিন্তু দুইশো দুইশো পঞ্চাশ, এগুলা এখন সব দুইশো পঞ্চাশ টাকা হয়েছে।
এই দুই ফিতার দিয়েছে দুইশো পঞ্চান্ন, এই যে দুইশো এই মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম দুইশো পঞ্চাশ। এটা এটা আবার দুইশো চল্লিশ, এটা দুইশো চল্লিশ।
দর্শক এটা আপনারা খেয়াল করবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন কত কমে গেছে ভাই।
আর এরপরে দুইশো চল্লিশ, পাঁচটাতে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ,
পাতলাটি কত? দুইশো চল্লিশ টাকা না? দর্শক আপনারা ফুল ভিডিও দেখুন না, ফুল ভিডিও দেখেন ইনশাল্লাহ, আমার সাথে থাকেন। দুইশো চল্লিশ। আচ্ছা আঙ্কেল, এই যে উপরের লাইনগুলো কত হয়েছে রেট? এই জুতোগুলো কত রেট হয়েছে এখন?
এটা দুইশো দুইশো পঁয়ষট্টি এখন।
দুইশো পঁয়ষট্টি মাত্র, এত কমে গেছে কাকা।
হ্যাঁ, এটা আবার দুইশো সত্তর
দেখেন। আচ্ছা, এই মালগুলো না মার্কেটে শর্ট ছিল, এখন কি অ্যাভেলেবল?
অ্যাভেলেবেল। উপরে দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো পঞ্চান্ন,
আচ্ছা, আর উপরের গুলা কত? এগুলা কত? এগুলা হচ্ছে দুইশো ষাট টাকা, তাই তো দর্শক?
দুইশো ষাট, দুইশো পঞ্চান্ন।
দুইশো ষাট, দুইশো পঞ্চান্ন। আপনারা এই দোকানে চলে আসবেন এ এইচ সুজে, আপনারা চল এ ফুট ওয়ারে, এই দোকানে আপনারা চলে আসবেন এ ফুট ওয়ার।
এ ফুটার, এ ফুটার
আঙ্কেল লাস্টে ঠিকানা বলে দিব, কোনো সমস্যা নেই, আপনারা ফুল ভিডিও দেখেন। আঙ্কেল, এই যে বাচ্চা যে এই জুতাগুলা কত রেট?
এটা বর্তমানে দুইশো তিরিশ টাকা,
দুইশো তিরিশ। আর এই পাতলাগুলা একশো নব্বই টাকা মাত্র।
পাঁচটা একশো নব্বই,
আচ্ছা দেখেন কত কমে গেছে। এখন দর্শক আপনাদের এখানে আমি কিছু কালেকশন দেখাবো, আমার কাকা আছে সাথে, কোনো সমস্যা নাই, রেট বলে দিবে। আর এই যে ভাইরাল যে পাতলাগুলা, পাতলাগুলার রেট কত আঙ্কেল? এই যে পাতলাগুলা, দর্শক আপনারা খেয়াল করবেন, এই যে পাতলা মালগুলা কিন্তু আপনার দুইশো দশ, দুইশো বিশ, দুইশো এর ভিতরে আছে, তাই তো কাকা?
এটা দুইশো দশ টাকা।
আচ্ছা, আর এই জুতোগুলা কি জুতা আসলে? এগুলো কি চায়না অরিজিনালি?
এগুলা কক মার্কার,
আচ্ছা, এটা কি নাম কি বলে?
এটা
করক, এই মালগুলার দাম কি খুব?
এটা তিনশো দশ, এটা একটু দাম বেশি, এটা সাতশো তিরিশ টাকা।
এটা কত রেট বড়টা? সাতশো তিরিশ। এই জুতাগুলা মানে নিউ মার্কেট এলাকাতে বিভিন্ন মানে যেগুলা বড় বড় দোকানে বিক্রি করে, ভিআইপি দোকানে, তাই না?
হুম, আর এরপরে ডিকাম
আর এটা হচ্ছে সাতশো তিরিশ, আর ছোটটা
তিরিশ টাকা বড় মাল। এটা হচ্ছে চারশো আশি টাকা, এটা তিনশো দশ টাকা।
চারশো আশি, এই তিনশো দশ টাকা। আর এই যে ছোট গ্রুপগুলা
সেটা আপনার চারশো পঞ্চাশ আছে, তিনশো দশ টাকা আছে, দুইশো নব্বই আছে, বিভিন্ন দামের মাল আছে।
মানে চারশো পঞ্চাশ, দুইশো নব্বই, মানে চারশো পঞ্চাশ, তারপরে দুইশো নব্বই, তিনশো পঞ্চাশ, দুইশো সত্তর, এরকম আর কি।
দুইশো সত্তর, দুইশো আশি এই দেশের মাল।
তো দর্শক এটা আপনারা জানলেন। আচ্ছা, আমি যে পুমার মালগুলো আমি যদি দেখাই দর্শকদের, পুমার গুলোর রেট কি আঙ্কেল?
এটা তিনশো টাকা রেট বর্তমানে,
তিনশো, এত দশ টাকা কমে গেছে, আগে তো তিনশো দশ ছিল।
দশ বিশ টাকা ছিল।
আচ্ছা দর্শক, এগুলা কিন্তু তিনশো দশ ছিল, এখন কিন্তু তিনশো টাকা। আর এই যে এই জুতোগুলো আঙ্কেল, এই জুতোগুলো ফুলের উপরে রেট কি?
এটা দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো সত্তর,
দর্শক এগুলা খেয়াল করবেন, এগুলা কিন্তু মাত্র দুইশো ষাট টাকা, তাই তো?
দুইশো ষাট, দুইশো সত্তর।
দেখেন কত কমে গেছে। আচ্ছা, এখানে যদি আমি কিছু কালেকশন আপনাদের দেখাই, এই জুতোগুলা কি বাংলাদেশি?
এগুলো এগুলো বাংলা মানে এটা একশো নব্বই টাকা।
আচ্ছা, বাংলাগুলা কিন্তু একশো নব্বই টাকা। আর এই যে আঙ্কেল, আমি যদি চায়নাতে আসি, চায়না অ্যাডিডাস, এগুলা রেট কি?
এটা তিনশো বিশ টাকা করেছে,
তিনশো বিশ টাকা। আচ্ছা, আর এখানকার গুলা
এটা একটু দাম বেশি, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ সাদা ওই চারটা মাল, এই চারটা ছয়শো পঞ্চাশ,
এই এগুলো হলো ছয়শো পঞ্চাশ না দর্শক, এগুলা কিন্তু ছয়শো পঞ্চাশ।
ছয়শো।
আর এগুলা
এটা তিনশো পঞ্চাশ আছে, তিনশো চল্লিশ আছে,
তিনশো পঞ্চাশ, তিনশো চল্লিশ এরকম রেট, তাই তো?
পরে তিনশো আশি টাকা।
আচ্ছা দেখেন দর্শক, আপনাদের আমি ফুল ভিডিওটা দেখাই। এখানে কিন্তু আঙ্কেলদের দোকানে কালেকশনের ইনশাল্লাহ অভাব নাই। যে দেখেন ফুল ভিডিও দেখেন, ওনাদের দোকানে সরাসরি আপনি চলে আসবেন এ ফুট ওয়ারে, ঠিক আছে? এটা হচ্ছে সিদ্দিক বাজার, সিদ্দিক বাজার অবস্থিত। আর এখানে যে আঙ্কেল এ আর এর জুতাগুলা কি রেট?
এটা হচ্ছে চারশো নব্বই, পাঁচশো,
চারশো নব্বই, পাঁচশো এরকম রেট পড়বে, তাই তো?
পাঁচশো এই দামের
আচ্ছা ঠিক আছে। আর এখানে তো এই যে চায়না মালগুলো, এগুলা তো বিভিন্ন রেট, তাই না?
বিভিন্ন দামের বাচ্চা।
এই বাচ্চাগুলা মোটামুটি, এই বাচ্চাগুলা কিরকম রেট কাকা?
এটা একশো নব্বই, দুইশো,
একশো নব্বই, দুইশো, তাই না? দর্শক আপনারা ফুল ভিডিও দেখেন, ভিডিও
এটা একশো পঁচাত্তর, যেটা ধরবেন একশো
এ
কাটেন না।
পঁচাত্তর টাকা।
মাহবুব দে তো পিন নম্বর দিছে ভুল, দেন তো মাহবুব দে।
এগুলা কিরকম রেট?
এটা একশো চল্লিশ আছে, পঞ্চাশ আছে, তিরিশ আছে,
একশো চল্লিশ, পঞ্চাশ। আর এই যে এখানে যে চিকন ফিতার জুতাগুলো, এগুলা কি রেট?
এটা একশো এটা একশো আশি টাকা।
মাহবুব কই পেলে পিন নম্বর দিয়ে দিছে বিকাশের বেটা মানুষের টিয়া দিতে পারে না, মানুষের টিয়া পাইবো বিকাশের টিয়া ঢুকে দিছে, পিন নম্বর দিছে ভুল।
একশো আশি টাকা। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর এই যে বাচ্চা কালেকশনগুলো রেট কি?
বাচ্চা বিভিন্ন দাম আছে, একশো পাঁচচল্লিশ আছে, চল্লিশ আছে, একশো পনেরো টাকা, একশো পঞ্চাশ আছে, একশো চল্লিশ আছে, হম একশো পনেরো।
মানে একশো পঁয়তাল্লিশ, একশো, একশো পঞ্চাশ এরকম রেট, তাই তো? আচ্ছা, এখানে আঙ্কেল আমি জুতা দেখতেছি, এগুলা কি আমাদের দেশি প্রোডাক্ট না বাংলা?
পিন নম্বর ভুল দে,
এই সব চায়না, দেশি কোনো মাল
সরি, মানে
বেলে পিন নম্বর
নেই।
দেশি না, দেশি এখানে মনে একটা দেখতে পারতেছি, এটা একদম এই যে এটা,
দিছে মানুষের টিয়া ফাটাইছে, মানুষের টিয়া উঠাই টিয়া দিতে হইব, বেলে পিন নম্বর ভুল।
ওই দেশি মাল একশো নব্বই টাকা,
এটা দেশি কিন্তু একশো নব্বই, খুব একটা ভালো না। আর এগুলা আঙ্কেল চায়না, তাই তো?
চায়না দুইশো ষাট, দুইশো পঞ্চাশ, হুম
এত কমে গেছে এগুলা? আচ্ছা, দুইশো ষাট, দুইশো পঞ্চাশ না?
হুম দুইশো সত্তর, বিভিন্ন দামের মাল।
দেখেন দুইশো সত্তর, মানে বিভিন্ন রেটের আছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি দর্শক।